হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখন আমি আছি বিশালগড় ব্রজবস্তিত যে শিখরিয়া নামক জায়গাটি রয়েছে, এখানে চৈত্র মেলা উপলক্ষে যে খুব সুন্দর একটা মুহূর্ত তৈরি হচ্ছে, সেই পরিবেশটা আমরা উপলব্ধি করতে পারছি। সেই সুন্দর মুহূর্তটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে চলে আসলাম এখানে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা বিশালগড় ব্রজবস্তিত যে শিখরিয়া নামক স্থানটা রয়েছে, এখানে চৈত্র মেলার যে সুন্দর মুহূর্তটা আছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে চলে আসলাম। আর এই প্রান্তটা দেখতে পাচ্ছেন, এখানে মেলা উপলক্ষে খুব সুন্দর একটা দৃশ্য আমরা লক্ষ্য করতে পারছি। চলুন, এখানকার যে সুন্দর দৃশ্যটুকু আছে সেই দৃশ্যটুকু আপনাদের সামনে তুলে ধরছি, তাই ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। আর এখন ঘড়িতে প্রায় সন্ধ্যা 7টা বাজছে। এখন দেখতে পাচ্ছেন যে লোক সমাগম কেমনটা হচ্ছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে। তাই যাদের কাছে এই মুহূর্তটা পৌঁছাবে, আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, এই যে চৈত্র মেলার যে বিশেষ মুহূর্তটা আছে সেটা যেন সবার কাছে পৌঁছে। আর এই অংশ দেখতে পাচ্ছেন, এই অংশে খাবার দাবারের যে বিভিন্ন সামগ্রীগুলো আছে সেটা আমরা দেখতে পাচ্ছি এখানটায়। তারপর অপর যে প্রান্তগুলি রয়েছে সেই প্রান্তে কিন্তু বিভিন্ন আসবাবপত্র নিয়ে বসেছেন দোকানদাররা, পসরা সাজিয়ে বসেছেন। সেই অংশটা আপনাদের দেখাবো, তাই সঙ্গে থাকবেন। আর এই চৈত্র মেলাকে কেন্দ্র করে কিন্তু অনেক জায়গা থেকে কিন্তু লোক তাদের দোকান সাজিয়ে বসেছেন, ছোট বড় যে ব্যবসায়ীরা রয়েছেন, যেমন উৎসব অনুষ্ঠানে যেমন দোকানদাররা ওনাদের দোকান সাজিয়ে বসেন, সেরূপ আমাদের ত্রিপুরায় চৈত্র মেলা কিন্তু বিশেষ একটা মহত্ব বা গুরুত্ব বলতে পারি, কারণ প্রত্যেকটা উৎসব অনুষ্ঠানে কিন্তু আমরা সেই অনুষ্ঠানটাকে চেষ্টা করি সেই আরও সুন্দর করে তুলতে, সেরূপ এখানেও দেখতে পাচ্ছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ছোট হতে পারে কিন্তু মানে যারা লোক আসছেন তাদের যে একটা ভাবনা, যে মেলাকে কেন্দ্র করে যে একটা উত্তেজনা, সেটা কিন্তু অবশ্যই চোখে পড়ার মতো। সবটা প্রান্তই দেখাচ্ছি আপনাদেরকে, যদিও অন্যান্য যে মেলা বা উৎসবের মতো হয়তো বড় না হতে পারে, কিন্তু ভাবলাম যে আজকে এই সুন্দর মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আপনাদের সকলের মঙ্গল কামনা জানিয়ে আজকের এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।